আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাতের ফজিলত, করণীয় ও বর্জনীয়। উপস্থিত Islamic Blogs 811। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্ট করে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. মহিমান্বিত রাত শবে বরাতের ফজিলত, করণীয় ও বর্জনীয়। লাইলাতুল মিন নিসফি শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে লাইলাতুল মিন নিসফি শাবান বলা হয়। মুসলিম উম্মাহর কাছে এ রাত শবে বরাত বা লাইলাতুল বরাত হিসেবে পরিচিত। সঠিক হোক আর নাই হোক, এদিন মুসলিম উম্মাহ বিভিন্ন রুসুম রেওয়াজে মেতে ওঠে। শবে বরাত কথাটি ফার্সি থেকে এসেছে। শব মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রাত। শবে বরাতের আরবি হলো লাইলাতুল বারাত। হাদিস শরীফে যাকে নিসফি শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। বর্তমান মুসলিম সমাজে শাবান মাস ও লাইলাতুল বারাতের ইবাদত বন্দেগী নিয়ে যদিও বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি অবস্থা বিরাজ করছে, তথাপিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী লাইলাতুল বরাতের গুরুত্ব অত্যাধিক। এ রাতে ইবাদত বন্দেগীর ব্যাপারে হাদিসের দলিল থাকায় মুসলিম উম্মাহর লাইলাতুল মিন নিসফি শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতের ইবাদতের ব্যাপারে মসজিদে গিয়ে রসুম রেওয়াজ পালন সহ কোনো প্রকার বাড়াবাড়ি করা যেমন ঠিক নয়, তেমনি এ রাতের কোনো আমল ইবাদত করাই যাবে না বলে অবহেলা বা ছাড়াছাড়িও ঠিক হবে না। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এ রাতের ফজিলত ও মর্যাদা অনেক বেশি। বরকতময় লাইলাতুল মিন নিসফি শাবান তথা শবে বরাতের এ রাতে আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপনকারী মুশরিক ও বিদ্বেষ পোষণকারী হিংসাকারী ছাড়া সব ক্ষমা প্রার্থনাকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ইসলাম মানুষকে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা প্রদান করেছে। তাই উম্মতে মুহাম্মাদি সহিহ হাদিস মোতাবেক সঠিকভাবে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে ইবাদত বন্দেগীতে নিজেদেরকে নিয়োজিত করে আল্লাহর নৈকট্য হাসিল করা আবশ্যক। লাইলাতুল বারাতের ফজিলত। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত আর সবাইকে ক্ষমা করে দেন। নিসফা শাবানের আমল প্রসঙ্গে হযরত ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন, হে হুমায়রা, তুমি কি এই আশঙ্কা করছো যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন?
আমি উত্তর বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিষেধ করেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবান মাসের 14 তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের প্রতি অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। শুআবুল ঈমান, বাইহাকি। তাছাড়া প্রতি আরবি মাসের 13, 14 ও 15 তারিখ তথা আইয়ামে বীজের রোজা রাখার বিষয়টি সহিহ হাদিস দ্বারাই প্রমাণিত। আর শাবান মাসের এই দিনটিও আইয়ামে বীজের অন্তর্ভুক্ত। প্রিয় নবী নিজেও আইয়ামে বীজের রোজা রাখতেন। তবে শবে বরাতকে কেন্দ্র করে বর্তমান সমাজে নানা ধরনের রসুম রেওয়াজ তথা হালুয়া রুটি, খিচুড়ি, শিরনি, পথঘাট, মসজিদ, বাড়িঘর সাজানো ও আতশবাজি করার প্রথা চালু রয়েছে, তা থেকেও বিরত থাকতে হবে। তবে লাইলাতুল বারাতের উপলক্ষ মনে না করে মিসকিনদের মাঝে সওয়াবের নিয়তে হালুয়া রুটি বা ভালো খাবার দাবার অর্থকড়ি বিতরণ করতে কোনো নিষেধ নেই। বিশেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি বেশি বেশি পড়ে আল্লাহর সাহায্য কামনা করাও উম্মতে মুহাম্মাদি একান্ত কর্তব্য। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও, অর্থাৎ আমাদের না খায় দান করো, যাতে আমরা রমজান মাস পেয়ে রমজানের বরকত লাভ করতে পারি। আমিন। আবার এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান ওয়া আইয়্যিন্না আলা সিয়ামিহি ওয়া কিয়ামিহি। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন এবং রমজানের দিনের বেলায় রোজা পালন এবং রাত্রে জেগে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত বিষয়গুলোর প্রতি যথাযথ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। হাদিসের বর্ণনা অনুযায়ী লাইলাতুল বারাতের ফজিলত, বরকত ও মাগফিরাত লাভের সচেষ্ট হওয়ার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার ও কোরআন হাদিস মেনে জীবন গড়ার তৌফিক দান করুন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করার তৌফিক দান করুন। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Click bell icon, please like, share and comments. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফি আমানিল্লাহ।